আমরা আউশকান্দির কনফারেন্সে সুন্নিয়াতের সমাবেশে হাজির হতে যাব, যার জন্যই মানুষগুলি চলে আসতেছে। আল্লাহ সকলকে কবুল করুক। আরো বড় করে বলেন আমিন, আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন। লম্বা আলোচনা করলাম না, একটু বক্তব্য দিয়ে গেলাম। সমস্ত সুন্নি পীর মাশায়েখ আমাদের সকলকে ঐক্য হয়ে একই প্ল্যাটফর্মে আসার আল্লাহ তৌফিক দান করুক। আরো বড় করে বলেন আমিন, আরো বড় করে বলেন আমিন। মোরা কি মরণকে ডরি, মোরা কি মরণকে ডরি, ওরে বুকের পাটা শক্ত আছে আছে আমার জিন্দা নবী। বুকের পাটা শক্ত আছে আছে আমার নূরের নবী। নবী কিসের নবী? কারা কারা? আমার নবী কিসের? জোরে, আমার নবী কিসের? নবী নূর, নবী জোরে, নবী জোরে, নবী নূর। ইমাম সাহেব ফাল ফাইরেন না, আপনি কোরআন শরীফের খুলে দেখেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন। আপনি নিজেও মাটি না, দুই ফোঁটা পানি। কথা বলেন কি? এটা আলেম ওলামার অভাব নাই। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন, আপনি আর আমিও দুই ফোঁটা পানি, তো কেমনে কোন আক্কল কোন নবী মাটি? আমাদের ঈমান, আমাদের নবী, আমাদের নবী যার জসম মোবারকের ছায়া নাই, আমাদের ছায়া আছে। এই জন্য যারা ইত্তেবায়ে ফির, ফিরের প্রতি যাদের অগাধ বিশ্বাস, ঈমান, পীরের সাথে হাঁটতে গেলে ফিরের ছায়া যদি দক্ষিণে পড়ে, মুরিদ যায় ফিরের উত্তর পাশে হাঁটে। ফিরের সাথে হাঁটতে গেলে ফিরের ছায়া যদি উত্তরে পড়ে, মুরিদ যায় দক্ষিণ পাশে হাঁটে। কথা বুঝাইতে পারতেছেনি? ডান দিকে হাঁটে। তার কারণ আমার দয়ালের, আমার পীরের ছায়ার মধ্যে যেন আমার ফাও না পড়ে। মন্ত্রী যদি জানতো, একটু খেয়াল করে, আমার ছায়ার মধ্যে ফিএসের বুট জুতার ফাঁড়া পড়ে, সাবার দাঁত ফালাই দিত। কথা কোন ঠিক কিনা? তো বুঝে এই ব্যাপারে ওনাদের এখন কোনো খেয়াল নাই। আল্লাহ পাক আমার নবীর জাসেম মুবারকের ছায়া তুলে নিয়েছে। বড় করে কোন সুবহানাল্লাহ। বেঁচে থাকলে সে বিরাশি সাল থেকে মাঠে সুন্নিয়াতের কথা বলি, চুল সেদিন কালো ছিল, এখন অনেকটা সাদা হয়েছে। এখনো সুন্নিয়াতের কথা বলতে পারতেছি, আমিন কোন। এখনো সুন্নিয়াতের কথা বলতে পারতেছি। যে কদিন বেঁচে থাকবো কোনো অর্থের কাছে, কোনো বেঈমানের কাছে বিক্রয় হতে রাজি না।
টাকার কাছে বিক্রয় যাওয়া ঠিক হবে না। সর্বশেষ ইন্না কাইদা শাইতানা কানা দাঈফা। আজকের সুন্নি কনফারেন্স থেকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে নিন্দা জানাতে চাই, ভারতের নির্যাতিত মুসলমান, ভারতের অবহেলিত মুসলমান, ও খোদা তোমার মদত দিয়ে সাহায্য করো। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা সহ্য করতে আমাদের বড় কষ্ট হচ্ছে, মুসলমানের মসজিদে বেঈমানের বাচ্চা আগুন জ্বালিয়ে দিচ্ছে। আমরা সহ্য করতে বড় কষ্ট হচ্ছে। আমরা শুধু সুন্নি কনফারেন্সে শুধু নবীর পক্ষে কথা বলি না, বিশ্বের অবহেলিত মুসলমানের পক্ষে কথা বলি। কথা বলেন ঠিক কিনা? আজকে ভারতের মুসলমান নির্যাতিত, মুসলমানের মসজিদে আগুন জ্বালাচ্ছে, মুসলমানের মসজিদে হনুমানের পতাকা জ্বলতেছে। ওই মোদি এই দেশে আসুক, এটা সুন্নি কনফারেন্স থেকে আমরা সুন্নিরা তা কোনোদিন আশা করতে পারি? কারা কারা? দলের প্রশ্ন নয়, মতের প্রশ্ন নয়, কে কোন দল করি সেটা বিষয় নয়। আমরা সুন্নি মুসলমান, আমাদের মসজিদে আগুন জ্বলবে এটা কোনোদিন মেনে নেওয়া যায়? সিনার বেঈমানেরা মুসলমানের তালা মসজিদে তালা বন্ধ করেছে, মুসলমানের চেহারা থেকে হিজাব খুলে দিয়েছে, সেই মুসলমানের কান্না খোদা কবুল করেছে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক ডেকে বলে, অপেক্ষা কর্তা করে শক্ত হাতে ধরতেছি। সেই ধরা এমন ভাবে ধরলেন করোনা ভাইরাস, সেই করোনা ভাইরাসের আগুন পৃথিবীতে ছড়িয়েছে। ভারত অপেক্ষা করো, তার চাইতে বড় ধরনের গজব তোমাদের জন্য অপেক্ষা করতেছে। মুসলমানের ইবাদতের এখানে ও খোদা, মুসলমান যদি ধ্বংস হয়ে যায়, মসজিদ যদি ধ্বংস হয়ে যায়, মুসলমান ছাড়া আল্লাহু আকবরের ধ্বনি অন্য কোন জাতি দেয় না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহু আকবরের ধ্বনি একমাত্র মুসলমানে দেয়। অতএব ওই চায়নার করোনা ভাইরাসের কি হয়েছে, তার চাইতে বড় গজব তোমাদের উপর আসতেছে। এটা আমাদের ইস্তেকামত, আমাদের বিশ্বাস। আমরা দুর্বল, তোমরা সব এক, আমরা দুর্বল। আল্লাহ পাক ডেকে বলে, তোমাদের ষড়যন্ত্র, তোমাদের আন্দোলন, তোমাদের শয়তানি, ইন্না কাইদা শাইতানা কানা দাঈফা, আমি আল্লাহর কাছে অতি নগণ্য।
আমি আল্লাহর কাছে অতি, আমি আল্লাহর কাছে অতি। ক্ষমতা থাকবে না, শক্তি থাকবে না, অস্ত্র থাকবে না, সব শেষ হয়ে যাবে একদিন। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। আল্লাহ পাক ডেকে বলে, আমার বেশি কিছু লাগে না, শুধুমাত্র জমিনটাকে একটু ঝাঁকুনি দিলেই, একটু ঝাঁকুনি দিলে বড়ি গাছের ঢাল থেকে যেরকম বড়িগুলি চড়তে থাকে, আমি খোদা যদি আমার জমিনটাকে ঝাঁকুনি দেই, সমস্ত প্রাসাদগুলি ভাঙ্গা জমিনে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুন্নি কনফারেন্স থেকে আমরা এই ভারতের বিরুদ্ধে নিন্দা করলাম। কথা বলেন, কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমরা সুন্নিয়তের কথা বলি নাই, ভারতের ব্যাপার নিয়ে কথা বলেছি, সায়রানা নির্যাতিত মুসলমানের পক্ষে কথা বলছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে নামকরণ করা হয়েছে আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স। সকল বিষয়ের উপর এখানে আলোচনা হবে, এই জন্যে আন্তর্জাতিক কনফারেন্স। আপনার উঠানে দেখেন আমগোরা দাওয়াত দিয়ে আন্তর্জাতিক কনফারেন্স এই শব্দটা লিখেন না। কথা বলেন, কথা বলেন। কাউমিওয়ালারা যেরকম গোরস্থানের পাশে তিন ছয়টা ঝুলে লেখছে দারুল উলুম, ব্যাককলের কথা। গোরস্থানের পাশে কি কোনোদিন বিশ্ববিদ্যালয় হয়? আরে বিশ্ববিদ্যালয়ের জায়গায় তো আলাদা। তো তোমরা যেই জমিনের কোনায়, ক্ষেতের কোনায়, মসজিদের পাশে, মুক্তবের সামনে হুজুর একজন দাওয়াত দিয়ে আন্তর্জাতিক কনফারেন্স এই শব্দটা লিখলে ওখানে শব্দটা মানায়, এই শব্দটা মানায়। যদি বেঁচে থাকে মাঠে ময়দানে দেখা হবে, যদি মরে যায় এই শেষ দেখা, দেখা হবে হাসরে, মিলন হবে জান্নাতে। মোরা কি মরণকে ডরি, মোরা কি মরণকে ডরি, ওরে বুকের পাটা শক্ত আছে, আছে আমার নূরের নবী। আজরাইল তুমি যারে আমরাম তার দুইজনে দুই চাকরি করি। মোরা কি মরণকে ডরি, মরণকে ভয় করি না। আজকে মরলে কালকে দুদিন কবরে যাওয়ার সাথে সাথে নবী পেয়ে যাব, বিশ্বাস আছে তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।